পরিবারকে বাঁচানোটাও এটা তোমার দায়িত্ব।
খুব কষ্ট পেয়েছি, একটা বাচ্চা এখানে নাই। যারা বসে আছেন আপনারা ছোটবেলায় বসতেন, তাই আজ বসেছেন, তখনও বসতেন, আজও বসেছেন। আর এই প্রজন্ম যা রেখে যাচ্ছি, আমাদের গালে পানি দেওয়ার প্রজন্ম না। মা মরে গেলে মায়ের পাশে দাঁড়িয়ে মায়ের চোখটা বন্ধ করে দেবে, কালেমার তালকিন করবে, সেই প্রজন্ম না। ওদের হাতে এখন বড় বড় মোবাইল, কার্টুন দেখছে, গেম খেলছে। আসবে না, না আসবে, খেতে আসবে, যেটাকে বলা হয় তাবারুক। তাবারুক তাদের জন্য যারা বরকতের মজলিসে বসে শোনে, সেখানে রহমত নাজিল হয়, সেই সুবাদে এই খাদ্যটা তাবারুক হয়।
বলা যাবে।
আর অনলাইন গেম খেলে সে তাবারুক খেতে এসছে, তাবারুক হলো। ভাই আমার, বাপজি আমার, হাতে ধরে নয় পায়ে ধরে অনুরোধ করব, জলসা দেওয়ার আগে একবার ভাববেন, জলসা দেওয়া কিন্তু কোনো ফরজ নয়, ওয়াজিব নয়, জলসা দেওয়া সুন্নাত। জলসার আদব রক্ষা করা হলো ওয়াজিব। যেমন সালাম দেওয়া সুন্নাত, সালামের উত্তর দেওয়া ওয়াজিব। আপনি ইমাম সাহেবকে নিয়ে ছোট্ট জলসা দেন, গ্রামে অনেক মাইয়ত মারা গেছে, অনেকের আম্মা আব্বা চলে গেছেন, ভাই বেরাদার চলে গেছেন, আত্মীয় স্বজন চলে গেছেন, তাদের জন্য একটু সবরসানি হবে। ইমাম সাহেব দুটো কথা বলুন, তাবারুকের জায়গায় বাতাসা দেন, আপনি জিলাপি দেন অথবা কোনো কিছু সামান্য রান্না করে ক্ষীর মিঠাই খেতে দেন, সমস্যা নাই। ছোট জলসা হোক, মসজিদের মধ্যেই হোক, অল্প মানুষ একসাথে বসি, কিন্তু এই ধরনের বিরাট লাইটিং মাইকিং করে শ্রোতা নয়, মানুষ নয়, এটা কোরআনের সাথে চরম বেয়াদবি। কার সাথে বেয়াদবি? কোরআনের সাথে বেয়াদবি, ওলামাদের সাথে বেয়াদবি। মাসওয়ারা করবেন, পরামর্শ করবেন। কে বলেছে আপনাকে বিরাট 4-5টা বক্তা আনতে হবে? কে বলেছে সারা রাতের জলসা দিতে হবে? কোনো সমস্যা নাই। একটা দিন আমরা ঘুমাতে পারলে আল্লাহ শুকর, আলহামদুলিল্লাহ। এই কথাগুলো কেন বলছি, না বললে আল্লাহর কাছে আমি ধরা পড়ে যাব। আপনার মনে হতে পারে হুজুর দাওয়াত না করলে আপনার চলবে কি করে? আল্লাহ কোরআনে বলেছেন 12 পারা প্রথম পৃষ্ঠা সূরা হুদের মধ্যে, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, পৃথিবীর সব জীবজন্তু তার রিজিকের দায়িত্ব মহান আল্লাহর হাতে। এটা বলা যাবে। আমরা আপনাদের রিজিকে বেঁচে নাই, বেঁচে আছি রবের রিজিকে। এই মঞ্চে উঠলাম মানে আমার উপরে কঠিন দায়িত্ব। কিয়ামতের দিন আপনাদের প্রশ্ন করা হবে। ওই যে হাদিসটা শুনে আছেন, একজন গরিব মানুষ একজন ধনী মানুষের চেয়ে 500 বছর আগে জান্নাতে চলে যাবে। কারণটা কি? গরিব মানুষটা উঠবে বলবে, আল্লাহ যা ইনকাম করতাম ডাইনে বাঁয়ে সব সমান, কোনোদিন গোছাতে পারিনি, কোনোদিন অট্টালিকা কেন তৈরি করতে পারিনি, বিলাসবহুল ফ্ল্যাট বানাতে পারিনি, আল্লাহ যা উপার্জন করেছিলাম খেয়েছি, ইবাদত করেছি, ভাবেই শেষ হয়ে গেছে। ওই মানুষটার হিসাব সহজ।
কিন্তু অ্যাসেট আছে, লোনের উপরে লোন নিয়েছে, গাড়ির উপরে গাড়ি কিনেছে, ফ্ল্যাটের উপরে ফ্ল্যাট ক্রয় করেছে, জমির উপরে জমি ক্রয় করেছে, কোথা থেকে আনলে বান্দা,
কোথায় ব্যয় করলে বান্দা, হিসাব দিতে দিতে 500 বছর মাথার উপরে সূর্য বিরাজ করবে, কঠিন অবস্থা হিসাব দেওয়া চলবে। এই যে হাদিসটা শুনেছেন, ঠিক এমনই ভাবে যারা ওলামা, যারা আলেম সম্প্রদায়, আপনাদের গোটা বছরে 30টা জলসা বা
কি করতে 30টা জলসা
আল্লাহ বসেছি, সাধ্য মতো আমল করার চেষ্টা করেছি, কিন্তু আমাদেরকে বলা হবে 200, 250, 300 জলসা করেছো,
কেন গিয়েছিলে, কি জন্য গিয়েছিলে, জাতির সামনে গলা
শুনিয়েছো, পশু ফোন শুনিয়েছো, সুর শুনিয়ে বাড়ি এসেছো, জাতিকে সঠিক কথা বলে আসেনি। আপনাদের চেয়ে হিসাবটা কিন্তু আমাদের কঠিন হবে,
হিসাব আমাদের কঠিন। কেন? রব্বুল আলামিন পরিষ্কার করে বলেছেন, বান্দা তুমি জানো তোমার কথা বার হওয়ার আগে আমি আল্লাহ তোমার কাছে একটা ফারিস্তা মোতায়েন করে দিয়েছি। পারা নম্বর 26, পৃষ্ঠা নম্বর 18, সূরার নাম সূরা কাফের মধ্যে আল্লাহ বলেন,
মা ইয়ালফিযু মিন কাওলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। বান্দা তোমার মুখ দিয়ে যে কথাগুলো বার হয় ওইটা কিন্তু আমার একটা ফারিস্তা নোট করছে। তুমি কোন কথা কি উদ্দেশ্যে তোমার জবান থেকে বার হচ্ছে, দুনিয়ার কেউ না জানলেও তোমার রব সেটা জানে। জোরে বলা যাবে
ভাই আমার। তাই আমার দায়িত্ব হিসাবে আমি যেটা কড়া কথা হয়তো বলে ফেললাম, ব্যথা না নিয়ে আমার কথাগুলো যদি মনে হয় না সত্য, তাহলে অনুরোধ জানাবো, গুণী মানুষ, জ্ঞানী মানুষ আসেন না। ইসলামে কোনো পালন বলে কিছু নেই, অন্য ধর্মে আছে পালনের দিন, ইসলামে সবকিছু মানার নাম ইসলাম। করে বলবেন না? অনেক পালন হয়েছে, আর পালন না। ছোট করেই দেন, 10টা পর্যন্ত হোক না, সবাই মিলে বসি, সবাই মিলে শুনি, রহমত নাজিল হবে। আল্লাহ বললেন তো এই কথা, মনোযোগ দিয়ে শুনবে, চুপচাপ বসবে, লাআল্লাকুম তুরহামুন, আমি আল্লাহ রহমত নাজিল জোরে বলা যাবে।
করে দেব।
সুতরাং ওদিকে গেলে দেরি হবে, কত রহমত পাওয়া যায় তার লম্বা আলোচনা আছে, আমি ওদিকে না গিয়ে যেহেতু আজকে আমার নির্দিষ্ট একটি টপিক আপনাদের মাথায় দিতে চাচ্ছি, সেটা হলো আমরা মানুষ কেন শ্রেষ্ঠ। নিশ্চয়ই যার মর্যাদা বেশি তার দায়িত্বও কিন্তু বেশি, ঠিক নাকি? আমরা কেন শ্রেষ্ঠ রব্বুল আলামিন পারা নম্বর 1, পৃষ্ঠা নম্বর 3,
সূরার নাম সূরা বাকারার মধ্যে মধুর জবানে ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। বলেন আল্লাহু আকবার।
রব্বুল আলামিন বলেন, ও মানব সম্প্রদায়, ও মানব সম্প্রদায়, ইয়া আইয়ুহান নাস, ও মানব
সম্প্রদায়, তোমরা কি জানো আমি আল্লাহ তোমাদের কাছে কি চাই? তোমরা শুধু আমার ইবাদত করবে।
এই মানব আল্লাহদেরকে কেন ডাকলেন? দুনিয়ার কোন মখলুক আল্লাহ ডেকে বলেননি, হে পাখির দল, হে পশুর দল, হে প্রাণীর দল,
তোমরা রবের ইবাদত করো, আল্লাহ কোনোদিন বলেনি। কিন্তু পৃথিবীতে যত প্রাণী আছে, ইউসাব্বিহু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ,
চাই সে আসমানে থাক, চাই সে জমিনে থাক, তাদেরকে আল্লাহ আদেশ না
দেওয়ার পরে তারা সবাই তার রবের গুণকীর্তন করে। জোরে জোরে বলা যাবে না?
অথচ আমরা আশরাফুল মখলুকাত, রব্বুল আলামিন আমাদেরকে তৈরি করার পরে একটা দুইটা নয়, চার চারটি কসম খেয়ে
বললেন, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুনি ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
ওরে মানব, আমি আল্লাহ তিন ফলের কসম, জাইতুন ফলের কসম
এবং তুরে সিনিনের কসম এবং বালাদে আমিন মক্কা ভূমির কসম খেয়ে বলছি, আমি মানবকে সবচেয়ে সুন্দর করে, সৃষ্টির সেরা করে, আশরাফুল মখলুকাত করে আমি আল্লাহ মানবকে তৈরি করেছি। একটু জোরে বলা যাবে?
আমরা কম্পিউটার দেখে আশ্চর্য বোধ করি, আমরা দুনিয়ার মোবাইল দেখে আশ্চর্য বোধ করি, আমরা লাইটিং গেট দেখে আশ্চর্য
বোধ করি। এত সুন্দর লাইট হতে পারে, এত সুন্দর কম্পিউটার ল্যাপটপ হতে পারে, এত সুন্দর ট্যাব মোবাইল হতে পারে, মানুষ এত সুন্দর জিনিস বানাতে পারে। ওরে বান্দা, দুনিয়ার
সৃষ্টি সৃষ্টি দেখে
তুমি আশ্চর্য হও, কিন্তু আমি রব, আমি স্রষ্টা, আমার সৃষ্টি দেখে তোমাদের একবার ভালো লাগে না?
একবার তাকিয়ে দেখো গোটা পৃথিবীর মধ্যে, আমি রব্বুল আলামিন তোমাদেরকে চিৎকার করে বলছি,
ফারজি'িল বাসারা হাল তারা মিন ফুতুর। পারা নম্বর 29, পৃষ্ঠা নম্বর 1, সূরার নাম সূরা মুলকের মধ্যে আল্লাহ বলেন, গোটা পৃথিবীর মধ্যে তোমার দৃষ্টি দৌড়ে দৌড়ে দেখো, কোন জিনিসটার মধ্যে খুঁত আছে, কোথায় অসামঞ্জস্যতা আছে, একটু আমাকে ধরিয়ে দাও বান্দা। যেদিকে তাকাবে সেদিকে শুধু বলবে আমার আল্লাহর সৃষ্টির কোনো তুলনা নাই। একটু জোরে জোরে বলা যাবে?
বান্দা দেখো, ওয়াফিল আরদি ওয়াফি আনফুসিকুম
আফালা তুবসিরুন। পারা নম্বর 26, পৃষ্ঠা নম্বর 20, সূরার নাম সূরা যারিয়াতের মধ্যে আল্লাহ বলেন, ওরে বান্দা দেখো না, এই জমিনের মধ্যে তাকিয়ে দেখো, তোমার নিজের দেহের মধ্যে তাকিয়ে দেখো, আমি আল্লাহ কত কত নিয়ামত আমি তোমাদের জন্য সাজিয়ে রেখেছি। একটু জোরে বলা যাবে?
আশেপাশে চাষ হয়, আল্লাহ মনে করলে চাষিদের চাষ বন্ধ করে আল্লাহ আসমান থেকে খাদ্য পাঠাতে পারেন না পারেন না? এক পারা 7 পৃষ্ঠা সূরা বাকারাতে আল্লাহ পরিষ্কার বলেছেন, বানি ইসরাঈলকে আমি মান্না সালওয়া খাওয়াতাম। ঘটক পুকুরে আপনাদের বড় বড় টাউনে বড় বড় সুন্দর হোটেলগুলো আছে, ওখানে।